গাইস, বাংলাদেশের শেষ প্রান্তে চলে আইছি। এক কাপ চা খাওয়াইতে কি বাংলাদেশের শেষ প্রান্তে নিয়ে আইছেন? আপনার যে এই যে খোমাটা, ঠিক আছে, এটা কিন্তু অনেক অনেকেই পছন্দ করে। আপনি যখন এই যে এমনি করে তাকান না, ঠিক আছে, এই খোমাটা সবচেয়ে বেশি পছন্দ করে। দেখেন ভাই, এই যে এই পাবলিকের লেগা, ঠিক আছে, এই পাবলিকের লেগে আমি যে কতক্ষণ ধরে যে ওয়েট করতেছি, হ্যাঁ, এটা বইলা বুঝাইতে পারুম না।
ভাই সরি ভাই, সরি সরি
এখন হ্যাঁ, কি করা উচিত বলেন তো?
সরি বস, সরি বস।
এমন এমন করে লাভ নাই মিয়া। এখন যামু কয়, আমার তো এরকম কোনো প্ল্যানিং নাই। আপনি যে জায়গায় নিয়ে যাবেন ওই জায়গায় যাবো, বলেন।
তাহলে উঠেন।
আচ্ছা ঠিক আছে, উঠতে বললো উঠি, দেখি হ্যাঁ কই নিয়ে যায়। এখন আছি হচ্ছে আমাদের এলাকায়, চৌরাস্তার এদিকে আছি, এখান থেকে বের হয়ে যেতেছি। এই যে একটা পার্সন গাইস, হ্যাঁ হচ্ছে গিয়া মাইয়া মানুষ দেখলেই হ্যার মুখ থেকে হাওয়ারেও বাইরে হয়, আর কোনো কথা বাইরে হয় না। তো ওয়েদারটা সেই একটু বৃষ্টি বৃষ্টি ভাব, বাট বৃষ্টি আসতেছে না। এখন আছি হচ্ছে রাজাসন, রাজাসন প্রাইমারি স্কুল। এই যে Rajason primary school, Rajason primary school থেকে ভাই এই যে কি অবস্থা?
এই তো, nice to meet you.
হ্যাঁ, Nice to meet you না।
Nice to meet.
তো এই জ্যাম ঠেলতে ঠেলতে টুকুর টুকুর করে করে চলে যাই। আমরা এখন হচ্ছে আকরাইন তেলের পাম্পের এখানে চলে আসছি, তেল লোড করাবো। তো তেল লোড করার পর দেন হচ্ছে গিয়ে ড্যাফোডিলের উদ্দেশ্যে। ড্যাফোডিল এখান থেকে বেশি দূর না, এখান থেকে বাইকে সর্বোচ্চ গেলে হয়তো পাঁচ দশ মিনিট সময় লাগবে, এর বেশি না। কি অবস্থা রাইডার?
Hello.
আপনার তো খালি হেই how are you, আর কিছু না। তো তেল লোড করা শেষ, এখন যাব হচ্ছে ড্যাফোডিল। ভাই হচ্ছে গিয়া টাকা দিতেছে। বড় লোকস, বড় লোকস, না না বড় লোকস, তাই না, পাঁচশো টাকার নোট বের করে দিল। বড় লোকস ভাই আমার, ঠিক আছে, টাকা পয়সার অভাব নাই।
মনে করেন যে উপরে উঠবো, ঠিক আছে?
গাইস এই রোডটায় আসলে ঠিক আছে সাজেক সাজেক একটা ফিল পাইবেন, লগে ঝাঁকিও পাইবেন, মানে ঝাঁকি ফ্রি, সাজেক সাজেক একটা ফিলও ফ্রি, ঠিক আছে, দুইটাই ফ্রি। এখন উনি হচ্ছে গিয়া নিয়ে যেতে চাইছিল ড্যাফোডিল, কিন্তু আনফর্চুনেটলি চলে আসছে হচ্ছে গিয়া আমিন মডেল টাউনে, ঠিক আছে। ভাই এটা কি, এই ভাই এটা বাংলাদেশে কি শেষ প্রান্ত নাকি? গাইস বাংলাদেশের শেষ প্রান্তে চলে আইছি ভাই। এক কাপ চা খাওয়াইতে কি বাংলাদেশের শেষ প্রান্তে নিয়ে আইছেন?
হাসাই তো, সত্যি কথা। হ্যাঁ,
গাইস দেখেন বাংলাদেশের শেষ প্রান্তে, ঠিক আছে। মানে ব্যাপারটা এরকম হয়েছে যে ভাই হচ্ছে এক কাপ চা খাওয়াইতে, ঠিক আছে, বাসার থেকে বাইর করাই নিয়ে আইছে, এখন বাংলাদেশের শেষ প্রান্তে লয়া পড়ছে। ওই যে দেখেন বর্ডার দেখা যায়।
মানে ভিউ, একটা ভিউ পয়েন্ট, ঠিক আছে? আপনারা যে যারা এই যে রূপনগর টুপনগরের কথা বলেন না, ঠিক আছে, রূপনগর বাদ দেন, আমিন মডেল টাউনে আসেন, একদম শেষ মাথায় আসবেন, মানে সুন্দর একটা ভিউ পাবেন। যেমন এই যে দেখেন,
চোখ মেলে দেখো দূরের আকাশে রংধনু, সুর খুঁজে পেল নতুন ঠিকানা।
আর এই যে এখানে আমার ভাই হচ্ছে গা, আমার তো আর মোস্টোস নাই, ঠিক আছে, তাই হচ্ছে গিয়া হ্যাঁ আমার জেলার্স ফিল করায়, জেলার্স, ঠিক আছে। হ্যাঁ কইতাছে যে একটু আগে জাগো ওই যে বাইকে দিয়া পিছনে ফালায় রেখেছি, ঠিক আছে, হ্যাঁ রানা কি একটানে জাদুকরের মতো ওই পারে গেছে গা। এখন ওই পারে যায় কি করতেছে ভাই?
না, এটা সব ওই যে খেলাধুলা করতেছে, হাঁটতাছে, সবকিছু করতেছে।
অলওয়েজ, ঠিক আছে, এই পাবলিকের লয়া যে কোনো জায়গায় যাওয়া যাবে না গাইস, অলওয়েজ নেগেটিভ মাইন্ড ভালো হন, বুঝছেন? হ্যাঁ রে কি সান্ডার গুস্ত খাওয়াই দেবো নি গন্ধি সবাই। টং দোকান, এখান থেকে আমরা চা খাইতেছি। ভাই চাটা কেমন ছিল? চা খাই দেন দেখি। আসলে এই চাটা অনেক মজা। না আসলেই ভাই আপনার যে এই যে খোমাটা, ঠিক আছে, এটা কিন্তু অনেক অনেকেই পছন্দ করে। তবে আপনি এ- এদিকে আন না, আপনি যখন এই যে এমনি করে তাকান না, ঠিক আছে, এই খোমাটা সবচেয়ে বেশি পছন্দ করে। গাইস কমেন্টে জানাইবেন যে কেমন হইছে। কি লেগে হেলমেট লয়ে বেরিয়েছেন?
আমি রোদের লেগে হেলমেট লইছি, আমাকে তো লাস্টে মাথাটা ফাটবো আর আমার মাথাটা ঠিক থাকবো।
রোদ্রের লেগা।
আমি এর লেগে আমি হেলমেট লয়ে বেরিয়েছি।
দেখছেন গাইস কি পরিমাণ ভালোবাসা, ঠিক আছে। হ্যাঁ এই রোদ্রে থেকে বাঁচার লেগে হেলমেট লইছে একটা, হ্যাঁ, আর আমি রোদ্রে পুরা কালা হয়ে গেলাম গা। এখন আমরা চলে যাচ্ছি আমিন মডেল টাউনের শেষ মাথা থেকে, বাট এইখান থেকে যাইতে ইচ্ছা করতেছে না, বাট জায়গাটা অনেক সুন্দর, ঠিক আছে, কিছু করার নাই, যাইতে হবে, চলে যাচ্ছি, চলেন যাওয়া যাক। গাইস বৃষ্টি আসতেছে, এত পরিমাণ ভালো লাগতেছে যে মুখ দিয়ে কথাই বেরোইতেছে না। দেখেন ওয়েদারটা যেমন ভিউ, ঠিক আছে, আর হচ্ছে গিয়ে সাথে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, ঠিক আছে, আর সাথে যদি প্রিয় মানুষ হয় তাহলে তো আরো জোস। আর আমার তো প্রিয় মানুষ নাই ভাই, কি বলবো, তাই না ভাই? আমাদের প্রিয় মানুষ নাই, আছে?
না আসলে
আমি ওই সিঙ্গেল লাইফে সিঙ্গেল থাকুম, ঠিক আছে, হ্যাঁ আমার মিঙ্গেল বানানোর চেষ্টা করতেছে গাইস, এটা কখনোই পসিবল না, ঠিক আছে। এখন হচ্ছে গিয়া বিয়া শাদী ব্যাপারটা অন্যরকম, ঠিক আছে, বিয়া শাদী ছাড়া ভাই
যে ভাই সিঙ্গেল থাকা যাবে না, একদম সিঙ্গেল থাকা যাবে না, না সিঙ্গেল থাকা যাবে না ভাই।
একদম সিঙ্গেল থাকা যাবে না। হ্যাঁ গাইস, হ্যাঁ কথা হইছে সিঙ্গেল থাকা যাবে না, আর আমার কথা হইছে যতদিন বাঁচবা, ঠিক আছে, সিঙ্গেল থাকাই বাঁচবা, সিঙ্গেল ছাড়া বাঁচা যাইবো না, তাই না ভাই? ওই যে ভাইরাও আছে, যতদিন বাঁচতে হবে সিঙ্গেলই বাঁচতে হবে, নো মিঙ্গেল ভাই। এই এই how are you?
এই
এই এই নাইস টু মিট you. দুধ খায় ভাই, আপনি একটু খান, আপনি একটু খাইবেন না?
না ভাই, না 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 না
কে ভাই?
আমরা এখন আছি হচ্ছে গোলাপগ্রাম, ঠিক আছে? এই যে ভাই, এই যে এই পাবলিকটা, ঠিক আছে, এই পাবলিক হচ্ছে আমারে এক কাপ চা খাওয়ার কথা কয়া দুপুর একটা বাজে বের করায়, ঠিক আছে, কারণ আমার পুরা সাভারটা ঘুরায় দেখাইতেছে।
সুন্দর করছে রাস্তাটা।
তো আমাদের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আশা করি সবাই দেখছেন, ভালো লাগছে, এনজয় করছেন। তো এখন হচ্ছে গিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।